আবার আসিব ফিরে ধান শিরিটের তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবার্ণের দেশে কুয়াশারা বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায় হয়তোবা হাস হব কিশোরীর ঘুঙ্গল রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কুলমির চলে ভেসে ভেসে আবার আমি নদী মাঠ ক্ষেত ভালোবেসে বাংলার ঢেউ এ ভেজা বাংলারই সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর চেরা পালে ডিঙ্গা পায় রাঙ্গা মেঘে অন্ধকারে আসিতেছে দেখিবে ধবল বগ আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে দেখিবে ধবল বগ আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে আবৃত্তি করছিলাম কবি জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে ধন্যবাদ